আমাদের এমন রয়েছে যে ভাই আমি তো গরিব মানুষ, ভাই আমার তো কিচ্ছু নাই, এই কথা বলবার কোনো সুযোগ আছে না নাই? মসজিদে আমরা দেখেছি তারাবিহের সময়, তারাবিহের চাঁদা ধরার সময় কিংবা ইমামের চাঁদা ধরার সময় এমন হয় কোন মানুষ দুইশো টাকা দেয়, পাঁচশত টাকা দেয়, একশো টাকা দেয়, আপনি গরিব মানুষ পঞ্চাশ টাকা দেন, দেন আপনি, দিতে হবে, দেওয়া থেকে মাহরুম হওয়া যাবে না। আপনি মাত্র পঞ্চাশ টাকা দিয়েছেন, তবে মনে রাখতে হবে আপনাকে এবং দায়িত্বশীলদেরকে মনে রাখতে হবে, একজন গরিব মানুষের পঞ্চাশ টাকা দেয়া একজন ধনী মানুষের, উপযুক্ত মানুষের পাঁচশো টাকার সমান। সুবহানাল্লাহ। এই সমানটা দুনিয়ার কারো কাছে না হতে পারে, কার কাছে আছে? আমার আল্লাহর কাছে রয়েছে। কারণ আপনি গরিব মানুষ, আপনার পঞ্চাশ টাকার মূল্য আল্লাহর কাছে ওই বেটার, ওই ব্যক্তির পাঁচ হাজার টাকার থেকে বেশি হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। দান করবেন না ছেড়ে দেবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ বেলাল, আমি যখনই সাহাবীদেরকে দিতে বলি সবাই সব কিছু দেয়, কিন্তু তোমার অবস্থা এমন, তুমি দাঁড়িয়ে তাকিয়ে থাকো, এটা হতে পারবে না। তুমি গরিব মানুষ, অসহায় মানুষ, নিঃস্ব মানুষ, কম আছে তোমার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের সমাজে এমন কেউ নেই এত গরিব। কেবল একটা লুঙ্গি ছিল, জোরে বলেন কি ছিল? একটা লুঙ্গি ছিল পরনে, আমার মতো একটা জামা ছিল না, আবা ছিল না, টুপি ছিল না, এত কিছুই ছিল না, একটা লুঙ্গি ছিল। হাদিসের মধ্যে আসছে একটা ইজার ছিল। যেই দিন মক্কার জমিন মক্কা বিজয় হয়ে গিয়েছিল, মক্কা বিজয়ের পতাকা মসজিদের উপরে উঠাবার জন্য, লাগিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত হলো, হযরতে বেলাল একটা ইজার লুঙ্গি পরিহিত অবস্থায় সেই কাবাতুল মুশাররফার ছাদে উঠে তিনি একটা ইজার পরিহিত অবস্থায় পতাকা উত্তোলন করে ধরে রেখেছে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এত গরিব ছিলেন তিনি। আচ্ছা, আমাদের এখানে যারা আছেন, আমরা কি এত গরিব কেউ আছে যে হুজুর একটা লুঙ্গি আছে আর কিচ্ছু নাই, আমার যেই জামাটা দেখেন হাওলাত করে এনেছি, এমন কি কেউ আছে এখানে? আছি না। তার মানে হলো আমাদের থেকে কত গরিব ছিলেন, কত নিঃস্ব ছিলেন, অসহায় ছিলেন। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছেন, বেলাল আনফিক, তুমিও দাও, দাঁড়িয়ে থাকবা, তাকিয়ে থাকবা, এটা হতে পারে না, কম পারবা কম দাও, দিতে হবে, দান করতে হবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরা দেব সবাই, জোরে বলেন। আল্লাহ বলেছেন যে রিজিক আমি যতটুকু তোমাকে দিয়েছি সেখান থেকে দাও, আপনাকে বলা হয়নি সবাই পাঁচশো টাকা করে লেখায়, তুমিও লেখাও। আরে আপনি তো গরিব, আপনি বলবেন এই মেয়ে আমি কি হাদিস না জানি নাকি? আমি তো হাদিস শুনেছি, এবার মাহফিলে শুনেছি গরিবদের জন্য কম, মনে থাকবে ইনশাআল্লাহ। গরিবদের জন্য কম কে করেছেন? আল্লাহ বলেছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাকে আমি যেই রিজিক দিছি সেখান থেকে দাও। আমাকে আল্লাহ কম দিছে, আমি কম দেব।
আমাকে আল্লাহ তাআলা মোটামুটি রেখেছেন সেখান থেকে দেব, আমাকে আল্লাহ অনেক টাকা দিয়েছেন সেখান থেকে বেশি করে দেব। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ বলেন না এই যে চুরি করে ডাকাতি করে না খেয়ে সেখান থেকে দাও, বরং তৌফিক অনুযায়ী, সমর্থ অনুযায়ী যতটুকুন পারবেন ততটুকুন সেখান থেকে, সেই অবস্থান থেকে দিতে হবে, কিন্তু দান থেকে মাহরুম হওয়া যাবে। চতুর্থ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। চার নম্বর বৈশিষ্ট্য হলো এই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। শুধুমাত্র তাই নয়, মিন ক্বাবলিক, এর পূর্বে যেগুলো নাজিল হয়েছে সব কিতাবের উপরে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে বলেছেন কে? জোরে বলতে হবে কে? কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করতে বলা হয়েছে। এখানে যতগুলো আয়াত রয়েছে, এমন যেন কখনোই না হয় আপনার সব ভালো লাগে, শুধুমাত্র যেইটা আপনার গায়ে বাজবে ওইটার সময় হুজুর সমস্যা। যদি সুদ খাওয়ার রোগ থাকে আর ইমাম সাহেব যদি সুদের ওয়াজ শুরু করে, এই ইমাম সাহেব হুজুর ভালো না, ঠিক কিনা বলেন? যদি আপনার স্ত্রী বেপর্দায় চলে আর যদি পর্দার ওয়াজ শুরু করে, আপনার সাথে যদি কমন পড়ে যায়, তাহলে এই হুজুরের ওয়াজ আপনার মন মতো আর হলো না, ঠিক কিনা বলেন? ওয়াজ কি মন মতো হওয়া লাগবে? জোরে বলেন। হক কথাগুলো, ন্যায় কথাগুলো যুক্তিসঙ্গতভাবে কোরআন সুন্নাহকে ফলো করে কথা বলতে দিতে হবে, তাহলে সমাজের পরিবর্তন হবেই হবে, হবেই হবে বলে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, বিগত অনেকগুলো বছর, প্রায় ষোলো সতেরো বছর পর্যন্ত এমনও হয়েছে অনেক সময়ে বক্তাদেরকে, আলোচকদেরকে বলা হতো এই সিস্টেমের কথা বলবেন না, এই এই কথা বলবেন না, রাজনীতি কথা বলবেন না, সুদের ওয়াজ এখানে করা যাবে না, ঘুষের ওয়াজ ভুলেও করবে না, চাকরি থাকবে না। তাহলে এমনও দেখেছি আলোচনা চলছে, মাইক সরিয়ে নিয়েছে। দেখেছেন আপনারা? আপনারা কি সাক্ষী আছেন? প্রিয় সুধী, প্রিয় উপস্থিতি, আমাদের মনে রাখতে হবে কোরআন সুন্নাহর কথাগুলো স্পষ্টকরণে যারা বলতে পারেন তাদেরকে বলতে দিতে হবে। আপনার যেগুলো সমস্যা সেগুলো শনাক্ত করতে হবে, এগুলো ইসলাহ হতে হবে। আজকে বুঝবো না ঠিক, তবে যেদিন মরবো সেদিনের সাথে সাথে বোঝা শুরু হয়ে যাবে, কিন্তু আর কিছুই করার আর থাকবে, আর কিচ্ছু করার থাকবে না। মরে যাবেন, বুঝবেন আপনি কোথায় যাচ্ছেন, ইল্লিয়িন না সিজ্জিন, আপনি কি জান্নাতি না জাহান্নামী, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তখন টের পাবেন। এখন তো কারো কথা ভালো লাগবে তো লাগবে না, তবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কোরআন সুন্নাহর কথাগুলো আয়নার নজরে স্পষ্টকরণে শুনবেন, কোনটা কোনটা আপনার মধ্যে আছে দোষ, এগুলো শনাক্ত করবেন যে এইটা তো আমার মধ্যেও আছে, হাই হাই এইটা তো আমিও করি, এই কয়টা শনাক্ত করবেন। বাড়িতে গিয়ে বিছানায় পিঠ লাগিয়ে, বালিশে মাথা লাগিয়ে চিন্তার সাগরে ডুবে যাবেন যে সমস্যাগুলো আমার মধ্যে আছে। আজকে হুজুরে যে কথাগুলো বললো সব তো দেখি আমার ওয়াজ, এত সব সমস্যা আমার মধ্যে, হুজুরে কেমনে এই কথাগুলো বললো? মাঝে মধ্যে এমন মিলে যায় না? চিন্তার সাগরে ডুব দিয়ে এগুলো সব থেকে প্রতিহত করে সরে এসে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমাকে তুমি সরল সঠিক পথ দেখাও, আমাকে তুমি সিরাতাল মুস্তাকিমের পথে আমাকে সহজ করে দাও। বলে আল্লাহুম্মা আমিন।